Sheikh Hasina, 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 Sheikh Hasina.
এই অবৈধ সরকারের যে অবৈধ কার্যকলাপ এর প্রতিবাদে এবং অবৈধ ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজকের উপস্থিতি। আপনারা দেখেছেন যে ওরা বাংলাদেশ ছাত্রলীগ, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের মতো একটা সংগঠনকে তারা নিষিদ্ধ ঘোষণা করার দুঃসাহস দেখিয়েছে। এটা তাদের মানে এটা একটা হাস্যকর বিষয়। এই স্বপ্ন তাদের কোনোদিন বাস্তবায়ন হবে না। বাংলাদেশ ছাত্রলীগ ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। জয় বাংলা।
আমি নিউক্যাসল থেকে আইছি। আজকে আমরা এখানে প্রতিবাদ সভা, আমরা যে জাতীয় দিবসগুলারে এই অবৈধ সরকারে ক্যান্সেল করছে ওটার লাগি ও প্রতিবাদ সভাত আজকে যোগ দেওয়ার লাগি আমি এতক্ষণ দূর থাকি এখানে আইয়া উপস্থিত হয়েছি এই প্রতিবাদ সভার লাগি, যাতে আমরা এই নির্বাচিত চার চারবার একটানা চারবার নির্বাচিত প্রধানমন্ত্রী ওনাকে যে স্বৈরাচার এই এর মাধ্যমে একটা ষড়যন্ত্রের মাধ্যমে দেশ আউট করা হয়েছে, এখন ওনাকে আবার যাতে ওনার দেশে ফিরিয়ে নিয়ে এবং বর্তমান যে অবৈধ সরকার এই যে এই ছোটো বাচ্চাগুলাকে নিয়ে যে যারা আন্ডারেজ বলা যায় ওরা আবার সরকার চালানোর মতো কোনো যোগ্যতা রাখেনি। এই যে ওই ইউনূস সরকারে ওদেরকে নিয়ে একটা ডং তামসা শুরু করছে দেশের মধ্যে, এইটাকে আমরা এই প্রত্যাহার করার জন্য এবং অবিলম্বে এই সরকার পদত্যাগ করার লাগি আমরা প্রতিবাদ সভাত আজকে উপস্থিত হয়েছি এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দেশে আমাদের নেত্রী ফিরিয়ে যাইবা এবং আমরা আবারও তার তার নেতৃত্বে আমরা আওয়ামী লীগ এই যে অবৈধভাবে অবৈধ সরকারে আমরা ছাত্রলীগে এই বাতিল করছে অবৈধ সংগঠন হিসাবে, এটার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাইলাম আমরা। তো ওটা লাগে আজকে আমরা এখানেও আইছি, এই আপনার মাধ্যমে আমরাও জানাইয়া দিতাম চাই যাতে এই অবৈধ সরকার আর যাতে কোনো জাত কোনো অবৈধ কাম না করতে পারে এইরকম, এটা লাগে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাইলাম আপনার মাধ্যমে। ধন্যবাদ।
আপনারা জানেন আমাদের যে মহান মুক্তিযুদ্ধের যে চেতনায় উজ্জীবিত আওয়ামী বিরোধী যে কার্যকলাপ বাংলাদেশে চলছে, আপনারা জানেন যে অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকার প্রথমেই যে পদক্ষেপ নিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে অস্তিত্ব। আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের অস্তিত্ব বলতে প্রথম যে আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা জাগ্রত হয়েছিল সেটি সেটি ছিল উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ছয় দফা এবং উনিশশো একাত্তর সালের সাতই মার্চের যে ভাষণ বঙ্গবন্ধুর, সেই ভাষণে উদ্বুদ্ধ হয়ে সারা বাংলাদেশের ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, সাড়ে সাত কোটি মানুষ আপনারা জানেন যে পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে তখন বঙ্গবন্ধুর সেই তর্জনীর মাধ্যমে সাতই মার্চের ভাষণের মাধ্যমে সারা বাংলা পশ্চিম পাকিস্তানের যে একটি দুঃশাসন সেটাকে উপড়ে ফেলা হয়েছিল।